কতটা অদ্ভুত না? বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুলিতে জমা হয়, আর বাসি হয়ে গেলে উপহার হিসাবে দেয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে পাওয়া যায়। কতটা অদ্ভুত না? কিন্তু এটাই পৃথিবীর নিষ্ঠুরতম সত্য। তুমি কতটা প্রিয়জন এটা নির্ভর করে তুমি কতটা প্রয়োজন। একটা বিষয় তুমি হয়তোবা অনেক আগে থেকেই খেয়াল করেছ, একটা বিষয় তুমি হয়তোবা অনেক আগে থেকেই নোটিশ করেছ যে মানুষ তোমার উপকারের কথা খুব একটা বেশি মনে রাখে না। মনে রাখে তুমি কতটা ক্ষতি করেছ, কতটা অপকার করেছ, কতটা তার সাহায্যে আসনি, সেটা মানুষ মনে রাখে। কিন্তু অতীতে করা উপকার মানুষ খুব একটা বেশি স্মরণ করতে চায় না, খুব একটা স্মরণ করে না। তাই তোমার কাছে একটা অনুরোধ করব যে অন্যের থেকে খুব একটা বেশি আশা রেখো না, সকলের থেকে আশা রেখো না। মনে রেখো, যত বেশি আশা রাখবে তত নিরাশ হওয়ার ভয় থাকবে, তত কষ্ট পাওয়ার ভয় থাকবে, তত দুঃখ পাওয়ার ভয় থাকবে। জীবনের সবথেকে নিদারুণ বাস্তবতা কি জানো? তুমি কার কাছে কতটা প্রায়োরিটি পাবে এটা নির্ভর করছে তার তোমার প্রতি কতটা ইন্টারেস্ট আছে। হ্যাঁ, কারণ এই পৃথিবীর বেশিরভাগ জিনিসই নির্ভর করে তোমার ইন্টারেস্টের উপরে, তোমার চাহিদার উপরে। তুমি মানো বা না মানো, এটাই সত্য। যদি কারোর তোমার প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে শত ব্যস্ততার মাঝেও সে তোমার জন্যে সময় বার করবে। যদি কারোর তোমার প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে শত ব্যস্ততার মাঝেও সে তোমার গুরুত্বটা বুঝবে। আর তোমার কাছে একটা বিষয় স্পষ্ট হওয়াটা জরুরি যে মানুষ যোগ্যতা অনুযায়ী ক্ষমতা বিচার করে। মানুষ যোগ্যতা অনুযায়ী ক্ষমতা বিচার করে। দিন শেষে একটা প্রশ্ন তোমাকে বারবার করা হবে, আর সে প্রশ্ন তোমার যোগ্যতা নিয়ে হবে। তাই জীবনে যাই করো না কেন, নিজের জন্যে সময় দিও, নিজেকে পরিবর্তন করার জন্যে সময় দিও, নিজের জীবনে পরিবর্তন আনার জন্যে সময় দিও, নিজের জীবনে বড় কিছু করার জন্যে সময় দিও, নিজের ভবিষ্যৎকে সুন্দর করার জন্যে সময় দিও, নিজের যোগ্যতা প্রমাণ করার জন্যে সময় দিও। নিজেকে যদি সকলের কাছে প্রিয় বানাতে চাও তাহলে নিজের জন্যে সময় দিও।
দেখো, আমরা বিশ্বাস করি না করি, আমরা মানি না মানি, তাতে কোনো যাই আসে না। এটাই বাস্তব, এটাই সত্য। যদি সময় থাকতে সময়ের গুরুত্ব বুঝে যাও, যদি সময় থাকতে নিজেকে পরিবর্তন করে নাও, যদি সময় থাকতে সময়ের সঠিক ব্যবহার করা শিখে নাও, তাহলে তোমার জন্য তার থেকে সুন্দর কিছু হতে পারে না। তাহলে তোমার জন্যে এর থেকে সুন্দর কিছু হতে পারে না। যেন মানুষ এই দুটি ভুল বারবার করে। প্রথম ভুল হচ্ছে ভুল মানুষকে বিশ্বাস করা, আর দ্বিতীয় ভুল হচ্ছে যাতে ভবিষ্যতে যেন আর কোনো ভুল না হয় তাই সঠিক মানুষকে অবিশ্বাস করা। কিন্তু এরপরেও তোমাকে বলবো যে প্রত্যেকটা মানুষই ভুল করে, প্রত্যেকটা মানুষই ভুল করে, এটাই স্বাভাবিক। কিন্তু একই ভুল বারবার করাটা স্বাভাবিক নয়। নিজের ভুল থেকে কিছু না শেখা, নিজের ভুল থেকে শিখে সেটা নিজের জীবনে প্রয়োগ না করা, সেটা অস্বাভাবিক। প্রতিদিন খাওয়া চায়ের সাথে বিস্কুটটাও আমাদেরকে একটা শিক্ষা দিয়ে যায় যে কারোর প্রতি এতটাও ডুবে যেও না, কোনো জিনিসের প্রতি এতটাও ডুবে যেও না, যতটা ডুবে গেলে শেষ পর্যন্ত তোমাকেই ভেঙে পড়তে হয়। নিজেকে খারাপ জিনিস থেকে দূরে রাখো আর ভালো জিনিসের প্রতি আকৃষ্ট হও। ভালো জিনিসকে বেছে নাও, ভালো কিছু দেখো, ভালো কিছু করার চেষ্টা করো, ভালো মানুষের সাথে মেশো, আর জীবনের জন্যে একটা ভালো উদ্দেশ্য ঠিক করো। কারণ দিন শেষে এটা ভুলে যাওয়া উচিত নয় যে আমাদের চিন্তা ভাবনার উপরে নির্ভর করছে আমাদের ভবিষ্যৎটা কেমন হবে। জীবনে যতই ঝামেলা আসুক না কেন, যতই সমস্যা আসুক না কেন, তুমি যদি সহজ ভাবতে শুরু করো তাহলে সেটা সহজই হবে। তুমি যদি নিজেকে বোঝাতে পারো যে এটা সহজ, তাহলে সেটা তোমার কাছে সহজই লাগবে। কারণ মানুষ যেমনভাবে চিন্তা করে ঠিক তেমনভাবেই কাজ করে, ঠিক তেমনভাবেই সে সমাধানের দিকে এগিয়ে চলে। দিন শেষে আমি একটা জিনিস তো অনুভব করেছি যে চুপ থাকলে সমস্যা অনেকাংশেই কমে যায়, ধৈর্য ধরলে সমাধান না খোঁজা সত্ত্বেও অনেক সমস্যার সমাধান হয়ে যায়, আর যে কোনো পরিস্থিতিতে খুশি থাকলে সেই পরিস্থিতি কেন জানি না নিজে থেকেই পরিবর্তন হয়ে যায়। এখন সিদ্ধান্তটা তো তোমার, কারণ জীবনটা যে তোমার, তুমি কোনটা বেছে নেবে, তুমি কোনটা গ্রহণ করবে, এটা তোমার সিদ্ধান্ত।
দেখো, আমরা সারা জীবন পরিশ্রম করি আর অপেক্ষা করি একটা ভালো জীবনের, কিন্তু আমরা হয়তোবা ভালো জীবনটাই কাটাচ্ছি যেটা আমরা ভুলে যাই, যেটা আমরা অনুভব করতে ভুলে যাই। কারণ সুখ বলো বা শান্তি, প্রত্যেকটা দিনেই অনুভব করতে হয়। এটা বাজার থেকে পাওয়া কোনো জিনিস নয় যেটা কিনতে পাওয়া যাবে, যেটা খুঁজে পাওয়া যাবে। সেটাকে অনুভব করতে হবে, উপভোগ করতে হবে। যে জীবনটাকে তুমি খারাপ ভাবছো, হতে পারে সেটা ভালো। ঠিক যেমনভাবে স্টুডেন্ট থাকা অবস্থায় তুমি মনে করতে এ জীবনটা আমার জন্যে খারাপ, স্টুডেন্ট লাইফ পার করার পরে মনে হয় সেই জীবনটা ভালো ছিল। আজ কিছুটা বেড়ে ওঠার পরে মনে হয় যে না, ছোটবেলাটা ভালো ছিল, শিশুকালটা ভালো ছিল। কিন্তু তুমি যখন ছোট ছিলে তখন তোমার চিন্তা ভাবনা ছিল আমি কবে বড় হব। অর্থাৎ হতে পারে তুমি যে সময়টা কাটাচ্ছ সেটা তোমার জন্যে সবথেকে সুন্দরতম সময়, সেটা হতে পারে তোমার জীবনের সবথেকে সুন্দরতম অধ্যায়। তাই নিজের জীবনটাকে উপভোগ করার চেষ্টা করো, অনুভব করার চেষ্টা করো। তুমি জানো এই পৃথিবীর সবথেকে কঠিন জিনিস কি? একা সময় কাটানো, নিজের সাথে সময় কাটানো। এটা সবাই পারে না, কিন্তু এটা প্রয়োজন। এটা প্রয়োজন। নিজেকে চিনতে গেলে নিজের সাথে সময় কাটাতে হবে, কিছুটা সময় নিজের সাথে অতিবাহিত করতে হবে, কিছুটা সময় নিজেকে দিতে হবে। মনে রেখো, তুমি যদি একা থাকার মধ্যে নিজের ভালো থাকার কারণটা খুঁজে পাও, তুমি যদি একা থাকার মধ্যে নিজের সুখে থাকার কারণটা খুঁজে পাও, তুমি যদি একা থাকার মধ্যে জীবনের সৌন্দর্যকে উপভোগ করতে পারো, নিজের ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য খুঁজতে পারো, তাহলে সেটার থেকে উত্তম কিছু হতে পারে না, সেটার থেকে ভালো কিছু হতে পারে না। নিজেকে চিনতে চাইলে নিজের সাথে সময় ব্যয় করো, নিজেকে চিনতে চাইলে নিজের জন্যে সময় অতিবাহিত করো, কিছুটা সময় নিজের জন্যে বার করো, নিজেকে দিতে শুরু করো। মনে রেখো, কোনো মানুষের জীবনের প্রথম সফলতাই হচ্ছে নিজেকে চিনতে পারা। তুমি যদি নিজেকে চিনতে পারো, তুমি যদি নিজেকে বুঝতে পারো, তুমি যদি নিজের সুখের কারণ খুঁজতে পারো, তুমি যদি সুখে থাকাটাকে নিজের অভ্যাস বানাতে পারো, তাহলে তার থেকে উত্তম কিছু হতে পারে না, তার থেকে সঠিক কিছু হতে পারে না। না, এটা ঠিক যে স্যাক্রিফাইস করাটা প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন, কিন্তু সেটা নিজের জন্যে, অন্য কারোর জন্যে নয়।
জীবনে কষ্ট হলেও দুটি জিনিস কখনো হারিও না, এক তোমার নিজ সত্তা, আর দুই তোমার আত্মসম্মান। কারণ এই পৃথিবীতে অনেক কিছু হারিয়ে গেলে দ্বিতীয়বার অর্জন করা যায়, যেমন অর্থ, সম্পদ, এগুলো হারিয়ে গেলে দ্বিতীয়বার অর্জন করা যায়। কিন্তু আত্মসম্মান একবার চলে গেলে সেটা দ্বিতীয়বার অর্জন করা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তাই তোমার নিজ সত্তা এবং আত্মসম্মান কখনো হারিও না। যেখানে মানুষ তোমার কদর করে না, যেখানে মানুষ তোমার মূল্য বোঝে না, সেখানে নিজেকে ধরে রেখো না। না, এমনটা নয় যে কোথাও মানুষ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমাকে মূল্যায়ন করছে না, তোমার মূল্য বুঝছে না, তার মানে এমনটা নয় যে তুমি মূল্যহীন। তোমার মূল্য আছে এবং সেটা সঠিক জায়গায়, যেটা খোঁজা উচিত, যেটা তোমার বোঝা উচিত। কারণ দিন শেষে এটাই সত্য যে সোনার সঠিক মূল্য কখনো লোহার দোকানে পাওয়া সম্ভব নয়। তাই এমনটা নয় যে তোমাকে মানুষ মূল্যহীন ভাবছে তার মানে তুমি মূল্যহীন। হতে পারে তুমি ভুল জায়গায় আছো, হতে পারে তুমি ভুল মানুষের মাঝে আছো। নিজেকে কখনো কখনো দুর্বল ভাবতে শুরু করো না। মনে রেখো, তুমি নিজেকে যেমনভাবে ভাবতে শুরু করবে, জীবন তোমার সাথে ঠিক তেমন আচরণ করবে। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো, এ পৃথিবীর মানুষ তোমাকে দুর্বল ভাবতে শুরু করবে। তুমি যদি নিজেকে মজবুত ভাবো, তাহলে পৃথিবীর মানুষ তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। তাই তোমার নিজের কাছে নিজের অবস্থান কি সেটা গুরুত্বপূর্ণ, সেটা প্রয়োজনীয়। নিজের কাছে নিজে কখনো ছোট হয়ে যেও না, নিজের কাছে নিজে কখনো হেরে যেও না, নিজেই নিজেকে কখনো দুর্বল মনে করো না। কারণ তুমি নিজেকে যেমনভাবে দেখবে, এ পৃথিবীর দৃষ্টিভঙ্গি কিছুটা হলেও তেমনই হবে।